স্বর্গীয় দিপালী মুখার্জি মহাশয়ার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির। স্বর্গীয় দিপালী মুখার্জি মহাশয়ার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ কামাখ্যাগুড়ি বাজার চৌপথি চপালা আলোয়ে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুখার্জি পরিবারের ব্যবস্থাপনায় এবং কামাখ্যাগুড়ি ভলেন্টারি অর্গানাইজেশনের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দিনভর চলে এই রক্তদান শিবিরে মোট 55 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজক পরিবার সংগঠনের সদস্যরা জানিয়েছেন, প্রয়াত দীপালি মুখার্জির সমাজসেবার প্রতি দায়বদ্ধতাকে স্মরণে রেখেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আয়োজকরা। স্থানীয় বাসিন্দাদের মধ্যে থেকেও এই মহতী উদ্যোগের প্রশংসা করা হয়েছে।
এখানে আমার মা দীপালি মুখার্জির তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা রক্তদান শিবির করা হচ্ছে। এর সহযোগিতায় কেবিওর সাথে আমরা করছি। এখন অবধি মোটামুটি 35 জন ডোনার ব্লাড দিয়ে গেছে।
প্রতি বছরই কি আপনারা এরকম অনুষ্ঠান করে থাকেন?
প্রতি বছরই করা হচ্ছে। এবছর হচ্ছে মার তৃতীয় মৃত্যুবার্ষিকী, কিন্তু রক্ত দান শিবির যেটা হচ্ছে সেটা চতুর্থ হচ্ছে।
আগামী দিনে যুব সমাজকে কি বার্তা দিতে চান?
রক্তটা কিনতে পাওয়া যায় না, মানুষের শরীর থেকে মানে সবাইকে দিতে হয়। এই জন্য সবাই এগিয়ে আসুক এবং মুমূর্ষু রুগীকে আমরা রক্তটা দিতে পারে সহযোগিতা।
আপনার নাম?
নাম? তন্ময় মুখার্জি।